Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকাল সকাল বাসি কাজ সেরে পুজোটাও সেরে নিলাম। পুজো সেরে দেখতে পাচ্ছ দুটো লঙ্কা, তেল, মুড়ি নিয়ে নিয়েছি। আর তেল মুড়ি জল মাখিয়ে কচটে নেব লঙ্কাগুলো, আর এভাবে বসে বসে খেয়ে নেব। বেশ ভাল লাগে আমার খেতে। মাঝে মাঝে না এই লঙ্কা মুড়ি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু লঙ্কাটা দলতে একটু কষ্ট হয়, তাই না? দলতে খুব কষ্ট হয়, কারণ নখে খুঁটে খুঁটে দলতে হয় তো, ও ব্যথা করে পরে, ওই জন্যই। তবুও খেতে বেশ ভালো লাগে বলে চলো বসে বসে খেয়ে নিই। তারপরে চলে যাব দোকানে। একটা লঙ্কা দললাম আর একটা রেখে দিলাম, লাগলে পরে নেব। বসে বসে এভাবে ধরে খেয়ে নেব, তাহলে মুছতে হবে না, আগে মাখিয়ে নিয়েছি যেহেতু। বসে বসে খেয়ে নিই। এই দেখো দোকানে চলে এলাম আমি। আর ডাল সেদ্ধ মুড়ি তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। আমি তো আজকে খেয়ে চলে এসেছি ঘরে। আর লঙ্কা দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই একটু গুড় নেবে, ডাব গুড়, যেটাকে আমরা বলি আমাদের ভাষায় ভেলি গুড়, ওটা নেবে আর খেয়ে নেবে। আর ওকে দিয়ে তারপরে আমি সবজিগুলো কাটতে বসবো। তোমাদের দাদাভাই দেখো আজকে ভাত হয়ে গেছে, দোকানের ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরাচ্ছে। এই দেখো ডাব গুড় দিয়ে দিচ্ছি আমি। ডিম সেদ্ধ নামিয়ে নিলাম। এখানে পোস্তটা হয়েছে সবে মাত্র। এখানে একবারকার ডাল সেদ্ধ করে শুধু রেখেছি। আর এখানে চিকেনটা করে নিলাম সকাল সকাল। আর যেটা হলো সেখানে এখানে ডালটা সাঁতলে নিয়েছি একবারের ডাল। আর এখানে দেখো আলু মাখা, নিচে একটা সবজি রয়েছে, পাঁচমেশালি সবজি। এখানে দোকানের ভাতটা একবার হয়ে গেছে, আর আরেকবার হবে। এই যে এখানে জল রেডি রয়েছে, আর ঘরের ভাত। এদিকে দেখো ডিমগুলো আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি, আর ঝোলও প্রায় হয়ে গেছে। ফুটলেই ডিমগুলো ছেড়ে নামিয়ে নেব, তাহলে আজকে রান্না কমপ্লিট। কিছুই দেখানো হয়নি ভালো করে। এখানে ডিমের কারি রেডি, লাল লাল ঝোল করে নিয়েছি। চলো খেয়ে নিই, একবার বসে জলটা খেয়ে নিই, তারপরে মেয়েটা ছেলেটা আসবে, খাবারও খেয়ে নেব। প্রচণ্ড রোদ, গরম, বাপরে কখন যে গরম কাটবে।
তোমাদের দাদা ভাইকে ততক্ষণে দিয়ে দিলাম ডিমের কারি দিয়ে পোস্ত আলু মাখা দিয়ে ডাল মাখিয়েছে। আর তারপরে মেয়েটা বাবু আসুক, তারপরে আমরা আমি খেয়ে নেব।
এই দেখো ভাত খেয়ে এদিকে একটু ঘুরু ঘুরু করবো না, একটু বসবো এখানে। এই দেখো তোমার দাদা ভাই আগে থেকে বসে রয়েছে আজকে। আমরাও একটু বসে নিই, তারপরে ঘরে চলে যাব। খদ্দার একদম কমে গেছে, শেষ প্রায়। হ্যাঁ এই দেখো বসে গেছি।
এই।
এই দেখো চলে এসেছি ছাদে। বাবু ওই দেখো বসে বসে পড়াশোনা করছে, আর আমরা এখানে একটু বসে রয়েছি। একটু বসে নিই, তোমার দাদা ভাই আবার দোকানে চলে গেল।
এই যে ছাদ থেকে এসে অনেকগুলো কাজ করেছি, তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, ক্যামেরা খুলতেই পারিনি কারণ ফোন চার্জে ছিল, দুইবার চার্জ না দিলে ফোনে চার্জ থাকে না। অনেক অনেক কাজ করেছি, সেটা হলো ওদের পড়া নিয়েছি, আরও খাবার খেয়েছি, এগুলো কিছুই দেখাইনি। একদম ডিনার নিয়ে চলে এলাম। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি দুধ রুটি। বাবু দেখো কোথায় শুয়ে রয়েছে খালি গায়ে, গরমে কিছু করার নেই। আজকের মতো ব্লগ ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, তো তখনের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।